দুই পরমাণু শক্তিধর দেশের সংঘর্ষ এড়াতে পাকিস্তানের কাছে ভারতের আত্মসমর্পণ। সম্প্রতি দক্ষিণ এশিয়ায় উত্তেজনার পারদ চরমে পৌঁছালে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়। তবে এই প্রস্তাবের উৎস হিসেবে পাকিস্তান নয়, বরং ভারতকেই উল্লেখ করেছে পাকিস্তান সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ বিষয়ে পরিষ্কার বার্তা দিয়েছেন। জেনারেল চৌধুরী বলেন, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে কোনো বড় ধরনের সংঘর্ষ গোটা অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এর প্রভাব প্রায় ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন মানুষের জীবনযাপনে সরাসরি আঘাত হানতে পারে। তিনি আরও বলেন, যুদ্ধের পথে হাঁটা কোনো দেশের জন্যই মঙ্গলজনক নয়। যারা সংঘাত চায় তারা সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে সেই পথে হাঁটে। তবে আমরা স্থায়ী শান্তির পক্ষে এবং দায়িত্বশীলতার সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। সংবাদ সম্মেলনে জেনারেল চৌধুরী কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, কাশ্মীর একটি আন্তর্জাতিক বিরোধ, যা কাশ্মীরিদের ইচ্ছে ও জাতিসংঘের নীতিমালার ভিত্তিতে সমাধান হওয়া উচিত। একতরফাভাবে এর সমাধান সম্ভব নয়। বিবৃতির এক পর্যায়ে তুলে ধরেন বন্দি পাইলট নিয়ে গুজবের বিষয়টিও। জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জোর দিয়ে বলেন, পাকিস্তানের হেফাজতে কোনো ভারতীয় নারী পাইলট বন্দী নেই। এ নিয়ে ছড়ানো গুজব সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। এছাড়াও সীমান্ত লঙ্ঘনের অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করে তিনি বলেন, আমরা শান্তিপ্রিয় জাতি, তবে দেশের নিরাপত্তা রক্ষায় সর্বদা প্রস্তুত। আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে আমরা সক্ষম। অতঃপর সিন্ধু পানি চুক্তি প্রসঙ্গে স্পষ্টভাবে জানান, এই বিষয়ে পাকিস্তানের অবস্থান সুসংহত ও স্পষ্ট, নতুন করে এখানে কিছু বলার প্রয়োজনীয়তা নেই। সংবাদ সম্মেলনের শেষে ডিজি আইএসপিআর বলেন, আমাদের প্রতিক্রিয়া ছিল পরিপক্কতার অনন্য নিদর্শন। জাতীয় ঐক্য ও পেশাদারিত্ব বজায় রেখে আমরা উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে সফল হয়েছি। এভাবেই শান্তি ও স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থেকে পরিস্থিতি মোকাবেলার বার্তা দিল পাকিস্তান সেনাবাহিনী। Sanjida Akter, Shomoy Bhela news desk, Dhaka.